তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে বিএনপির প্রস্তুতি। দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন কাটিয়ে আগামীকাল বৃহস্পতিবার সপরিবারে প্রিয় জন্মভূমিতে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনার প্রত্যাশা করছেন দলটির নেতাকর্মীরা। রাজধানী ঢাকার কুড়িলের তিনশো ফুট এলাকায় আয়োজিত এই গণসংবর্ধনায় লাখো মানুষের সমাগম ঘটবে বলে ধারণা করা হচ্ছে। এটিকে অতীতের সব রেকর্ড ভাঙার প্রস্তুতি হিসেবে দেখছে বিএনপি। ইতিমধ্যে সারা দেশ থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন এবং অনুষ্ঠানস্থলের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। বিএনপি দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমান ও তার সফরসঙ্গীরা আজ বুধবার লন্ডন থেকে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। বৃহস্পতিবার বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তাদের বহনকারী বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। সফরসঙ্গী হিসেবে তার সঙ্গে থাকছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও মেয়ে জাইমা জারনাজ রহমান।